আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতৃবৃন্দ, সূরা আনামের একশো ষাট নম্বর আয়াত এটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। কেউ যদি ভালো কাজ করে তাহলে সে তার দশ গুণ প্রতিদান পাবে, দশ গুণ। ওমান জাআ বিসাইয়াতি, আর যদি কেউ খারাপ কাজ করে, পাপ কাজ করে, ফালা ইউজা ইল্লা মাসলাহা, তাহলে সে শুধু ততটুকুই ফল ফল ভোগ করবে, প্রতিফল ভোগ করবে সে যতটুকু করেছে, অর্থাৎ এটা এক গুণ। অহম লা ইউসলামুন, আর তাদের উপর কোনো অন্যায় করা হবে না। তাহলে বিষয়টা দাঁড়ালো এই যে ভালো কাজের ফল দশ গুণ আর খারাপ কাজের ফল এক গুণ। লক্ষ্য রাখতে হবে এটা শুধু ইমানদারদের জন্য। ইমান যার আছে তারই শুধু আখেরাতে আমলের হিসাব হবে, আর যার ইমান নাই তাকে যা দেওয়ার দুনিয়াতেই দিয়ে দেওয়া হবে, সে যত ভালো কাজই হোক করুক না কেন সেটা আখেরাতে হিসাবে আসবে না, তাকে সরাসরি জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে। কোরআন যার ব্যাপারে সিদ্ধান্ত দিয়েছে, অর্থাৎ আল্লাহ পাক আল কোরআনে যার ব্যাপারে সিদ্ধান্ত ঘোষণা করে দিয়েছেন, সেটা তো দুনিয়াতেই ঘোষিত, কাজেই তার ওইখানে হিসাব কিতাব কিছু হবে না। দুনিয়াতে তার বিচার আগেই করে দেওয়া হয়েছে। কাফের, মুশরিক, বেদিন সরাসরি জাহান্নামে চলে যায়, তাদের ভালো কাজের কোনো প্রতিফল তারা আখেরাতে পাবে না, সেটা দুনিয়াতেই দিয়ে দেওয়া হবে। আর এই যে দশ গুণ আর এক গুণ, এটা মুমিনের জন্য। মুমিনরা ঈমান আনলেই যে জান্নাতে চলে যাবে এটা মনে করার কোনো কারণ নেই। সে তার ভালো কাজের দশ গুণ ফল পাবে, খারাপ কাজের এক গুণ প্রতিফল পাবে। এই হিসাবে যার জন্য জাহান্নামের শাস্তি ভোগ আছে, সে জাহান্নামের শাস্তি ভোগ করার পরে জান্নাতে যাবে। আর যার এই আমলের কারণে জাহান্নামের শাস্তির ভোগ নাই, সরাসরি জান্নাতে যাওয়ার যোগ্য, অর্থাৎ যার আমলের পাল্লা, ভালো কাজের পাল্লা ভারী হবে খারাপ কাজের চেয়ে, সে সরাসরি জান্নাতবাসী হয়ে যাবে, তাকে আর জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।